নমস্কার বন্ধুরা, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল জামাই ষষ্ঠী, তাই আজ আমি জামাই ষষ্ঠী special South Indian starter chicken 65-এর recipe নিয়ে হাজির হয়েছি। এই স্ন্যাক্সটা খেতে দুর্দান্ত লাগে। এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর এই রকম বৃষ্টির দিনে বিকেলবেলা এই রকম স্ন্যাক্স দিয়ে বিকেলে চা খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সবারই এই স্ন্যাক্সটা খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, খুবই অল্প উপকরণেই এই রেসিপিটা বানানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমাদের চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে 500 গ্রাম বোনলেস chicken নিয়েছি। আর এবার এক এক করে সমস্ত ম্যারিনেশনের উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ চালের গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ পাতিলেবুর রস। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো চিকেনের ওপর দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু মশলা ভালো করে চিকেনের সাথে মেখে নিচ্ছি। এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা পরে অ্যাড করছি। আবারও সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে একটা পাত্র ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব।
এরপর গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। এখন এক এক করে তেলের ওপর চিকেনের পিসগুলো ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, না তো চিকেনের ওপরের অংশটা ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো আমি এইভাবে ভেজে নেব। এবার একটা কড়াইতে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচ chicken ভাজার তেল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ রসুন কুচি, 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 15 থেকে 20টা কারি পাতা। এবার 2 মিনিট মতো মশলাটা ভেজে নিচ্ছি।
এরপর এই মশলাতে ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনগুলো 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। সবশেষে দিচ্ছি 1 টেবিল চামচ মতো পাতিলেবুর রস। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। আমাদের chicken 65 একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।